জার্মানি নামটা মানেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ, হিটলার এবং সামরিক শক্তির একটি দেশ। এই দেশের শাসকের কারণেই একসময় প্রাণ গিয়েছিল প্রায় অগণিত মানুষের। আজকের এপিসোডে থাকছে প্রাচীন জার্মানির গোপন ইতিহাস থেকে বর্তমান জার্মানির ইতিহাস। এসটিআর বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতিহাসের পাতায় যদি আমরা ফিরে তাকাই তাহলে দেখা যাবে জার্মানি কখনোই কোনো সহজ ভূখণ্ড ছিল না। আজ যাকে আমরা আধুনিক ও শক্তিশালী জার্মানি হিসেবে জানি, একসময় তা ছিল ভয়, রহস্য আর বুনো প্রতিরোধের প্রতিচ্ছবি। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে বর্তমান জার্মানির বিস্তৃত অঞ্চল জুড়ে বিচরণ করত একদল ভয়ঙ্কর ও দুর্ধর্ষ যোদ্ধা। তাদের নাম ছিল জার্মানিক ট্রাইবস। তারা ছিল অসংগঠিত এবং ছোট ছোট গোত্রে বিভক্ত। কিন্তু একটা বিষয়ে তারা এক ছিল, তাদের স্বাধীনতা। এই ট্রাইবগুলোর কোনো কেন্দ্রীয় সরকার ছিল না, ছিল না কোনো সামাজিক কাঠামো। তারা বাঁচত প্রকৃতির নিয়মে, যুদ্ধ করত নিজেদের অস্তিত্ব রক্ষায়, আর তাদের জীবন মানেই ছিল সংগ্রাম। কিন্তু ঠিক তখনই পশ্চিম দিক থেকে এগিয়ে আসে মানব সভ্যতার এক অন্যতম শ্রেষ্ঠ সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য। তারা চেয়েছিল পুরো Europe কে নিজেদের দখলে আনতে। রোমান সেনারা ছিল সুসংগঠিত, তাদের কাছে ছিল উন্নত অস্ত্র, কৌশল আর বিজয়ের অজস্র অভিজ্ঞতা। তাদের মনে হয়েছিল এই বুনো জার্মানিক ট্রাইবসদের দমন করা সময়ের ব্যাপার মাত্র। কিন্তু ইতিহাসের এক ভয়ঙ্কর বাঁক আসে নবম খ্রিস্টাব্দে, যখন টিউটোবার্গ ফরেস্টে রোমানদের তিনটি শক্তিশালী লেজিয়ন একসাথে ধ্বংস হয়ে যায় জার্মানিক নেতা আর্মিনিয়াসের হাতে। এই যুদ্ধ শুধু রোমানদের সামরিক বিপর্যয় ছিল না, এটি ছিল তাদের সাম্রাজ্যবাদী মানসিকতার বিরুদ্ধে জার্মানিক ট্রাইবসদের গর্জে ওঠার স্বাধীনতার ঘোষণা। এই পরাজয়ের পর রোমানরা আর কখনও জার্মানির পূর্ব দিক দখলের সাহস দেখায়নি। সময়ের পরিক্রমায় এই বিচ্ছিন্ন ট্রাইবসগুলোর মধ্যে জন্ম নেয় ঐক্যের চেতনা। এই চেতনার প্রতীক হয়ে উঠে দাঁড়ায় একজন মানুষ, চার্লসেম্যান। আটশো খ্রিস্টাব্দে তাকে হলি রোমান এম্পায়ার ঘোষণার মাধ্যমে শুরু হয় এক নতুন অধ্যায়। চার্লসেমান শুধু একটি সাম্রাজ্যই করেননি, তিনি গড়ে তুলেছেন শিক্ষা, আইন, ধর্মীয় প্রতিষ্ঠান এবং এক বিস্তৃত প্রশাসনিক কাঠামো। তার শাসনকালকে বলা হয় Europe আবারও জ্ঞানের আলোয় আলোকিত হয়েছিল। এই প্রাচীন ইতিহাসই ভবিষ্যতের সেই আধুনিক জার্মানিকে জন্ম দেয়, যে দেশ একদিন গোটা পৃথিবীর ইতিহাসকে নাড়িয়ে দিতে চলেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিশ্ব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর, বিভীষিকাময় এবং রক্তাক্ত অধ্যায়গুলোর মধ্যে একটি, যা শুরু হয়েছিল এই জার্মানি থেকেই। এক সময়ের শিক্ষা, শিল্প এবং সভ্যতার গর্ব জার্মানি হয়ে উঠেছিল মানবজাতির জন্য এক বিভীষিকাময় দুঃস্বপ্ন। আর এই রূপান্তরের মূল কারিগর ছিলেন একজন ব্যক্তি, অ্যাডলফ হিটলার। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয় এবং ভার্সাই চুক্তির অপমানজনক শর্ত দেশটির মানুষকে হতাশ, ক্ষুব্ধ এবং বিভ্রান্ত করে তোলে।
তাদের মনে জন্ম নেয় প্রতিশোধের আগুন, আত্মমর্যাদা পুনরুদ্ধারের তীব্র আকাঙ্ক্ষা। ঠিক সেই সময় আবির্ভাব ঘটে এক তীব্র বাগ্মিতা এবং চরম জাতীয়তাবাদে বিশ্বাসী নেতার হিটলারের। তিনি প্রতিশ্রুতি দিলেন জার্মানি আবার মাথা উঁচু করে দাঁড়াবে। উনিশশো তেত্রিশ সালে হিটলার ক্ষমতায় আসার পর বদলে যেতে শুরু করে গোটা দেশ। গড়ে ওঠে নাৎসি পার্টি, যার ভিতরে ছিল অন্ধ জাতীয়তাবাদ, বর্ণবিদ্বেষ এবং একনায়কতন্ত্রের বীজ। হিটলারের জার্মানি ছিল ভয়, নিয়ন্ত্রণ এবং নির্মম শাসকের প্রতীক। এরপর শুরু হয় একের পর এক আগ্রাসন, অস্ট্রিয়া, স্লোভাকিয়া, পোল্যান্ড। আর এই আগ্রাসনের ফলে উনিশশো উনচল্লিশ সালে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ, বিশ্ব মানবতার ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক এবং ভয়ঙ্কর যুদ্ধের নাম। তবে এই যুদ্ধে জার্মানি হেরে যায়। কিভাবে জার্মানি এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে গিয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ণাঙ্গ ইতিহাস জানতে কমেন্ট সেকশনে জানান। যুদ্ধ শেষে উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন হিটলারের নাৎসি সাম্রাজ্য ভেঙে পড়ল, তখন জার্মানি এক নতুন সংকটের মুখোমুখি হয়। জয়ী মিত্র শক্তিগুলো জার্মান ভূখণ্ডকে ভাগ করে নেয় নিজেদের মধ্যে, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং সোভিয়েত ইউনিয়ন। তবে এই বিভাজনের গভীরে ছিল এক ভয়ঙ্কর দ্বন্দ্ব, পুঁজিবাদ বনাম সমাজতন্ত্র। উনিশশো উনপঞ্চাশ সালে গঠিত হয় দুটি ভিন্ন জার্মানি, ওয়েস্ট জার্মান এবং ইস্ট জার্মান। এই দুটি রাষ্ট্রের মধ্যে জন্ম নেয় সন্দেহ, অবিশ্বাস এবং ঠান্ডা যুদ্ধের শীতলতা। আর এই বিভাজনের হৃদয়ে ছিল একটি শহর, বার্লিন। উনিশশো একষট্টি সালের এক গভীর রাতে পূর্ব জার্মানির নেতৃত্ব দেয় সোভিয়েত সমর্থিত কমিউনিস্ট সরকার। তারা সিদ্ধান্ত নেয় দুই বিশ্বের মাঝখানে গড়ে তুলবে এক বিশাল দেয়াল, একটি রক্ষা কবচ, যাতে কেউ পূর্ব জার্মানি ছেড়ে পশ্চিম জার্মানিতে পালাতে না পারে। এই দেয়াল ছিল কংক্রিটের, কিন্তু তার চেয়েও শক্ত ছিল মানুষের স্বাধীনতার গলায় বসানো এক অদৃশ্য শিকল। বার্লিন ওয়াল শুধু একটি দেয়ালই ছিল না, এটি ছিল হাজার পরিবারের বিচ্ছেদ, প্রেমের গল্পের মৃত্যু ও সাহসিকতার বিরুদ্ধে নির্মম এক চ্যালেঞ্জ। এই দেয়াল পেরোতে গিয়ে নিহত হয়েছিল শত শত মানুষ। তবে সময়ের হাত ধরেই আসে পরিবর্তন। উনিশশো উনআশি সালের এক ঐতিহাসিক সন্ধ্যায় জনতার কণ্ঠস্বর, গণ আন্দোলন এবং রাজনৈতিক চাপে ভেঙে পড়ে সেই বিভেদের দেয়াল। অর্থাৎ আমরা এক জাতি, এই স্লোগান আর অশ্রুভেজা চোখে হাজারো মানুষ একত্রে জড়ো হয়েছিল দেয়ালের দুই প্রান্তে। কেউ ছুটে এসে জড়িয়ে ধরেছিল হারিয়ে যাওয়া ভাইকে, কেউ আবার চোখের জলে ছুঁয়ে দিয়েছিল বিভক্তির দাগ। উনিশশো নব্বই সালে ঘটল সেই কাঙ্ক্ষিত পূর্ণ একত্রিতকরণ। জার্মানি আবার একটি জাতি, একটি ভূখণ্ড, একটি পরিচয় ফিরে পেল। তবে এই ফিরে আসা সহজ ছিল না। বিভক্তির ক্ষত, ভয় আর বিশ্বাসঘাতকতার ছায়া আজও রয়ে গেছে ইতিহাসের পাতায়। উনিশশো উনআশি সালে বার্লিন দেয়ালের পতনের মধ্য দিয়ে জার্মানরা ফিরে পায় তাদের বহু প্রতীক্ষিত ঐক্য। তারা আবারও শুরু করে নতুন করে বাঁচা, নতুন করে ইতিহাস গড়া।
যে দেশ একসময় যুদ্ধ আর বিভাজনের প্রতীকে পরিণত হয়েছিল, আজ সেই দেশই দাঁড়িয়ে রয়েছে বিশ্ব সভ্যতার অন্যতম শীর্ষস্থানীয় প্রযুক্তি শক্তি হিসাবে। এই দেশই আধুনিক জার্মানি। সারা বিশ্বের অর্থনৈতিক মানচিত্রে জার্মানির অবস্থান এখন সুদৃঢ়, স্থিতিশীল এবং রোল মডেল স্বরূপ। ইউরোপিয়ান ইউনিয়নের অর্থনীতির মেরুদণ্ড বলা হয় এই দেশটিকে। আজ জার্মানির জিডিপি প্রায় চার ট্রিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বের চতুর্থ সর্বোচ্চ। এটি কেবল পরিসংখ্যান নয়, এটি এক ঐতিহাসিক উত্থানের গল্প। এই উত্থানের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে জার্মানির প্রযুক্তি ও ইন্ডাস্ট্রি। বিশ্বজুড়ে যে নামগুলো মান, নিরাপত্তা এবং গতি প্রযুক্তির প্রতীক, বিএমডাব্লিউ, অডি, মার্সিডিজ বেঞ্জ, এই ব্র্যান্ডগুলো শুধু গাড়িই নয়, এগুলো হচ্ছে জার্মানদের দক্ষতা, পরিশ্রম আর উদ্ভাবনী শক্তির প্রতিচ্ছবি। জার্মান অটোমোবাইল ইন্ডাস্ট্রি বিশ্বের টেকসই প্রযুক্তির এক পথ প্রদর্শক। এখানে কেবল গাড়ি তৈরি হয় না, তৈরি হয় ভবিষ্যতের গাড়ি, ইলেকট্রিক, সেলফ ড্রাইভিং এবং পরিবেশ বান্ধব মডেল, যেগুলো আগামী পৃথিবীকে চালিত করবে। তবে শুধু গাড়ি নয়, জার্মানি আজ গ্রিন এনার্জিতেও বিশ্বনেতা। পরমাণু শক্তি থেকে সরে এসে তারা ঝুঁকেছে সোলার, উইন্ড এবং এনার্জির দিকে। এনার্জি উইন্ডি নামে পরিচিত এই বিপ্লব আজ বিশ্বজুড়ে আলোচিত। একটি জাতি কিভাবে প্রকৃতিকে ধ্বংস না করে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করতে পারে, জার্মানি তার জীবন্ত উদাহরণ। এই দেশের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী ও বিজ্ঞানভিত্তিক, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার হার। আর জার্মান বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণা হয় এমন সব বিষয়ের উপর যেগুলো ভবিষ্যতে মানব সভ্যতাকে নতুন আকার দিতে পারে। এমনকি জার্মানির উচ্চশিক্ষায় বিশ্বের ছাত্রছাত্রীদের জন্য টিউশন ফি করা হয়েছে। জ্ঞান এখানে বিলাসিতা নয়, এটি একটি অধিকার। জার্মানির বর্তমান জনসংখ্যা প্রায় তিরাশি মিলিয়ন, কিন্তু প্রতিটি নাগরিকই যেন এক চলমান কারখানা, পরিশ্রমে গড়া, শৃঙ্খলায় বাঁধা এবং উদ্ভাবনে নির্ভীক। জার্মানি আজ শুধু একটি দেশই নয়, এটি একটি নির্মাণশালা, যেখানে অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন পৃথিবীর জন্য ভবিষ্যৎ নির্মাণ করা হচ্ছে। তবে জার্মানি শুধু যুদ্ধ, প্রযুক্তি আর ইতিহাসেরই দেশ নয়, এই দেশটি নিজের বুকে লুকিয়ে রেখেছে অনেক অজানা গল্প, এক অন্য জগৎ। দক্ষিণ জার্মানির গভীর অরণ্যে ছড়িয়ে রয়েছে ব্ল্যাক ফরেস্টের এক ভয়াল নাম, যার প্রতিটি গাছ, প্রতিটি ছায়া যেন ফিসফিসিয়ে বলে পুরনো গল্পকথা। এখানেই জন্ম নিয়েছিল হ্যান্সেল অ্যান্ড গ্রেটেলের মতো ভয়ঙ্কর গল্প। আর লোকেরা বিশ্বাস করে এই বনের ভেতরে আছে ডাইনি, এলফ, এমনকি হারিয়ে যাওয়া অজানা সভ্যতা। এই বন যেন এক জীবন্ত রহস্য। তারপর পাহাড়ের কোলে দাঁড়িয়ে থাকা হাইডেলবার্গ দুর্গ। এটি একটি প্রাচীন প্রাসাদ যা যুগ যুগ ধরে দেখেছে প্রেম, যুদ্ধ, বিদ্রোহ এবং পতনের গল্প। এর ভাঙা প্রাচীরের ফাঁকে আজও বাতাসে বাজে ইতিহাসের কান্না। কিন্তু সব রহস্য ছাপিয়ে যায় ওয়েলসবার্গ ক্যাসেলে। ইতিহাস বলে হিটলারের নাৎসি বাহিনী এখানে গোপন রিচুয়াল করত। বিশ্বাস করা হয় এই দুর্গ ছিল স্পিরিচুয়াল সেন্টার, যেখানে নাৎসিদের অন্ধবিশ্বাসে চলত লুকোনো কার্যক্রম।
আজ পর্যন্ত কেউ জানে না সত্যি কি ছিল এর ভেতরে। তবে জার্মানি শুধু রহস্যেই মোড়া নয়, এই দেশে জন্ম নিয়েছে পৃথিবী কাঁপানো মানুষ। আলবার্ট আইনস্টাইন, যার আপেক্ষিকতা সূত্র আমাদের ভাবনা জগতে বিপ্লব এনেছে। জোহানেস গুটেনবার্গ, প্রিন্টিং প্রেস আবিষ্কার করে যিনি জ্ঞানকে ছড়িয়ে দিয়েছিলেন বইয়ের পাতায় পাতায়। আরও আছে কার্ল বেঞ্জ, বিশ্বের প্রথম গাড়ি নির্মাণ করে গোটা দুনিয়ার যাতায়াত বদলে দিয়েছিলেন। দর্শন মাটিতেও জার্মানি ছিল অনন্য। ক্যান্ট, হেগেল এবং নিটশে, তাদের চিন্তাভাবনা শুধু পশ্চিমা দার্শনিকই নয়, বিশ্বচিন্তাকেও আলোকিত করেছিল। আশা করি এই ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লেগেছে। এরকম আরও এপিসোড পেতে এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।